সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর আজকে আমি একটি নতুন প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তো আজকে একটি ব্যতিক্রমী প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আজকে একটি প্রোডাক্ট যেটার নাম হচ্ছে ফর্মি M600। এটা একটা বাটন ফোন। যারা ভাবেন যে বাটন ফোনে অনেক সাউন্ড হবে তাদের জন্য এই ফোনটি। তো চলুন কথা না বাড়িয়ে ফোনটি আমরা আনবক্সিং করে নেই। আপনারা দেখতে পারতেছেন ফোনটির লুকটি অসাধারণ। 2.8 ইঞ্চি ডিসপ্লেটি অনেক বড়। এটার ব্যাটারি হচ্ছে 3000 mAh battery, big sound. যারা ভাবতেছেন যে বাটন ফোনে অনেক বেশি সাউন্ড হবে তাদের জন্য এই ফোনটি। আর প্রথমে আমি ফোনটা ওপেন করে আপনাদেরকে সাউন্ডটা একটু শোনাই। আপনারা শুনতেই পারতেছেন অনেক Big sound, অনেক সাউন্ড হবে, পুরো বক্সের মতো সাউন্ড ফোনে। আর এই ফোনটা যদি আমি আপনাদেরকে ভালো করে দেখাই তাহলে এরকম লুক দেখছেন। আর টর্চ লাইটটা অনেক সুন্দর, অনেক আলো হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই ফোনটা টর্চ অনেক আর এটার আলো অনেক বেশি দেখতে পারতেছেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম টর্চটা। আর এই ফোনটা যারা ভাবেন যে যাদের আপনাদের সাউন্ড অনেক বেশি লাগে বাটন ফোনের জন্য, তাদের জন্য এই ফোনটি। আপনারা এই ফোনটি তিনটা কালারে পাবেন। এটা একটা হচ্ছে গোল্ড কালার, যেটা আমি দেখাইলাম এখন, এইটা হচ্ছে গোল্ড কালার। একটা পাবেন ব্ল্যাক কালার, একটা পাবেন রেড কালার। তো আমার কাছে দুটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে রেড কালার। আমি দুইটা কালারে আপনাদেরকে দেখাবো, আপনারা দুইটাই দেখবেন আজকে। এই যে এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে, দেখতে পারতেছেন প্রত্যেকটা কালার অনেক জোস। আর এই ফোনটা একটু মোটা, এই কারণে অনেকে অপছন্দ করতে পারে, কিন্তু এর সার্ভিস অনেক ভালো হবে, চার্জ অনেক দিন যাবে, অনেক Big sound পাবেন, সব দিকে ফোনটা ভালো হবে, কথা বলার জন্য অনেক ভালো। লাইট টর্চ যাদের বেশি লাগে তাদের জন্য এই ফোনটি নিতে পারেন, অনেক ভালো একটি ফোন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।